আজকে আমাদের চিকেন রান্না হবে, ডাল হবে, পাঁপড় ভাজা হবে।
আব্বু
তাই এই যে আলু কেটে রেখেছি, এই যে চিকেন আমার, আর এই যে মশলা করবো বলে সব কেটে কুটে রেখেছি।
চিকেন যে মশলা এটা সব কেটে কেটে রেখেছে।
চলো আজকে তাহলে চিকেন কষা কষা করবো।
হ্যাঁ চিকেন এটাও
উফ কি জ্বালায় না এই মেয়েটা, সত্যি কথা বলতে মেয়েটা আমাকে ভীষণ জ্বালায়। এখন আবার চেয়ারে এসে দাঁড়িয়েছে। প্রত্যেকদিন আমি রান্না করবো আর চেয়ারে এসে দাঁড়িয়ে ও আমাকে এরকমভাবে জ্বালাবে, বলবে আমি রান্না দেখবো তোমার। মশলা করা হয়ে গেছে, মশলা করা। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে ভালো করে ভেজে নেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো আলুটাকে। তেল দিয়ে এই যে তেজপাতা দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো কড়াইতে এবার দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে এসছে, আমি এবার এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। কেটে রাখা আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আছে রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। এর মধ্যে একটু ধনে জিরেও দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি নুন হলুদ এর মধ্যে দিয়ে দেবো। নুন হলুদ আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে এসছে। আলু দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ঢেকে ঢেকে আস্তে দিয়ে, গ্যাসটা আস্তে দিয়ে এটাকে এবার কষাবো। কষা কষাই রান্না হবে এটা। গাইস এই দেখো আমার চিকেন রান্না পুরো কমপ্লিট, একদম পুরো কষা কষা রান্না করেছি। এটা কোনো জল দিইনি, জল ছাড়াই রান্না হয়েছে এটা, পুরো কষা। ছোটো মেয়ের খাবার চলে এসছে। ও লেগ পিস খাবে, চিকেন একটাই খায়, লেগ পিস আর আলু কষা কষা রান্না হয়েছে। চলো এবার আমি আমার ছোটো মেয়েকে খাইয়ে দিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এখন সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধে দিতে এসেছি, ঠাকুরকে খেতে দেবো এখন আমি। আর আমার মেয়েকে দেখো আমার সাথে সাথে ও নাকি ঠাকুরকে খেতে দেবে।
ও মামা, আমার না দুটো রয়েছে, দুটো দুটো কোথায়?
এত জ্বালায় আমাকে, আমাকে কোনো কিচ্ছু করতে দেয় না ও আমার।
দুটো রয়েছে তো মাম্মা, আর আর একটা
জানি না কোথায়। ও আমি ঠাকুরকে খেতে দেবো এখন, ও এখন আগে বসে গেছে, ও ঠাকুরকে এখন খেতে দেবে। দেখো
এইটা
ও ঠাকুরের জন্য নকুনদানা বাড়ছে। খুব জ্বালাই আমাকে। ওই থালায় দুটো দাও, আমাকে কোনো কাজ করতে দেয় না। ও আমার আগে এসে একে আগে করবে, না ঠাকুর দিতে দেবে ঠিক মতো, না রান্না করতে দেবে ঠিক মতন, এসে জ্বালাবে। জল ভরতে গেল চেয়ার নিয়ে জল ভরতে চলে আসবে, খুব জ্বালায়।
হয়ে গেছে, করা হয়ে গেছে।
ঢেকে দাও থালা, ঢেকে দাও। দেখো আমাদের ঠাকুরের খাবার দিয়ে ঢেকে রাখতে হয়, তাই ঢেকে দিচ্ছে খাবার দেওয়ার পর। এই দেখো ঠাকুরকে খেতে দিচ্ছে, দাও।
এইটা এই পাশে
হুম, রোজ দেয় তাও জিজ্ঞেস করে।
ও আইস।
মা চলে এসেছে, দেখো তোমরা সবাই। Welcome মাম্মা।
কি সেজেছে? এ কি সেজেছে?
মা কি নিয়ে এসছো? কিছু নিয়ে এসছো?
খাতা নিয়ে গেছিলাম।
আমি বলছি কি,
ওকে এসেছে দেখো, আমার বৌদিও চলে এসেছে আজকে। আ বাবারে, বসো বৌদি, কেমন আছো বৌদি?
খুব ভালো আছি, চশমা পরেছি, চোখ খারাপ হয়ে গেছে।
খুব ভালো আছে। দেখো সেদিনকে ডাক্তার দেখাতে গেছে, আজ চশমা নিয়ে চলে এসছে।
ওখান দিয়ে দিয়েছে না, বানিয়েছি, এখান থেকে চশমা দেবে।
হুম হুম। তিতলি চলে এসছে, আমার বোন চলে এসছে আজকে। তিতলি কি নিয়ে এসছিস? কি?
সবাইকে দেখাবো, খুলিনি আগে তারপরে।
ও সবাইকে পরে দেখাবি, ঠিক আছে। এই যে আদি চলে এসছে, আমার বোন চলে এসেছে। আমার বোন কি নিয়ে আসছে? ডিমের ডেবিল নিয়ে এসছে, একটা স্যান্ডউইচ নিয়ে এসছে, চিকেন স্যান্ডউইচ আর হচ্ছে ডিমের ডেবিল। ও যখনই আসে কত কিছু খাবার নিয়ে আসে। এই যে স্যালাড, এই যে সস,
এত বছর ধরে যেভাবে পুজো হয়েছে
এই যে ডিমের ডেবিল। চলো এবার আমরা খেয়ে নিই বিকেলের টিফিন, সঙ্গে থাকো। এখন খেয়ে নিই চলো। আমার মেয়ে চলে এসছে কলেজ থেকে, দেখো ওর পায়ে আজকে লেগেছে,
এটা বানাবি তো
একটা সাইকেল এসে পায়ের মধ্যে আজকে বাড়ি মেরেছে, দেখো ব্যান্ডেড দিয়েছে।
না কি বলছেন স্যার? তার মানে কি পুজোটা হবে না?
সবাই এখন বসে গল্প করছে। আমার মা শুয়ে রয়েছে, আমার মেয়ে এখন স্যারকে ফোন করছে।
আমার ছোটো মেয়েকে দেখো দুষ্টুমি করছে, পড়াশোনা করে না, একদম পড়াশোনা করে না। আমার বড় মেয়েটা এত পড়াশোনা করে, আর ছোটো মেয়েটা একদম পড়াশোনা করে না।
হ্যাঁ স্যার রাখি বলছি।
এই দেখো আমাদের ছাব্বিশ তারিখে না ছাব্বিশ তারিখ পঁচিশে ডিসেম্বর, সরি পঁচিশে ডিসেম্বর পিকনিক হবে। তাই এখন বৌদি চলে এসছে, আর এক বৌদি আসতে পারেনি, বোনও এসছে। এখন সব পঁচিশে ডিসেম্বরে পিকনিকে কি কি মেনু হবে না হবে সব এখন হিসাব হচ্ছে, কে কে করবে না করবে সব এখন হিসাব করছে বোন।
না না দিদি দিদি প্লিজ, তুমি এইসব কথা শুনতে চেও না, কোনো পার্টি টাটি হবে না, এসব কিছু হবে না। ঋত্বিক, তুই ক্যারিয়ারের দিকে কবে ফোকাস করবি বলতো? তুই when do you plan to get serious in life?
Ranu,
এই নিউ ইয়ার আসছে,
রুমা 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 রুমা।
নতুন আমি ক্যারিয়ারে ফোকাস করবো, ওকে?
তাহলে এখন হিসাব হচ্ছে কি হচ্ছে না হচ্ছে তোমাদের পরে চলো টাটা।
রাইট। আমি তোকে বিশ্বাস করি না ঋত্বিক। আমাকে বিশ্বাস।
এসে আবার রাত দিয়ে শুরু করে দিয়েছে, বাটি চচ্চড়ি করছে, খুব সুন্দর করে বাটি চচ্চড়িটা। এখানে বাটি চচ্চড়ি হবে, মেখে রেখেছে, লেচি করে রেখেছে, পরোটা হবে আর রুটি হবে। চলো দেখো ময়দার রুটি ফুলে গেছে কি সুন্দর ময়দার রুটি, ময়দার রুটি কমপ্লিট, পরোটা কমপ্লিট।
বলছি না আমার এখন এই বছর শীত।
দেখো রুটি তরকারি। আমি এখন আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি, ও পরোটা খাবে না, ও রুটি আর তরকারি খাবে, বাটি চচ্চড়ি। ও মাংসও নিল না।
ভাইকে কি ভয় দেখাচ্ছ রাক্ষসী?
নাও খেয়ে নাও।
সাহস থাকলেই বড় দাদা।
কেমন হয়েছে বাবা? মানি করেছে তরকারিটা।
হেভি।
ও ময়দা রুটি খেতে খুব ভালোবাসে। আর আমার ছোটো মেয়ে যে পরোটা খাচ্ছে, হয়ে এসছে খাওয়া, আর এইটুকুনি বাকি আছে। এসেছি আমাদের বাড়িতে বাসু, খাওয়া দাওয়া করে এখন টাটা করছে, এখন বাড়ি যাওয়ার পালা বাসু।
দিদি ভাই কি তো বলতে
এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছে, দেখো
হ্যাঁ, দেখিয়েছি করেছে।
তুমি বলে নি ঠান্ডা হয়েছে।
চলে যাচ্ছে বাড়ি এখন।
হ্যাঁ,
টাটা তিতলি,
টাটা বড়মণি।
যাচ্ছে খাওয়া দাওয়া করে। ও মা চলে যাচ্ছ?
এ বাড়িতে এসে খেতে দেয়নি আমাকে,
মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলছে।
না খাবি পাঠিয়ে দিচ্ছে,
মাংস দিয়ে ভাত খেয়ে বলে খাইনি, এমন দেবো ধরে।
নেমন্তন্ন করেছে, খাওয়াইনি,
টাটা। ঠান্ডা এখন কাঁপছে, তিতলি এখন কাঁপছে।
কেউ পাচ্ছে না।
আমি পুরো ঘেমে গেছি।
আমার বড় শালির বাড়িতে এসেছি, এক কাপ চা দিয়েছে আর বিস্কুট।
ঠিক আছে তুই বাড়ি যা, বাড়ি গিয়ে খেয়ে ঘুমাবি।
রাতের খাবারটা তো মানুষ দেয় নেমন্তন্ন করে।
টাটা।
Bye bye.
এই যে আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার আমাদের ঘুমানোর পালা। বোন চলে গেল, বোন এসেছিলো, বৌদি এসেছিলো, বেশ ভালোই মজা লাগলো, একসঙ্গে সব খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। বোনের বর, বোনের মেয়ে, মা, সবাই ভাত খেলো, ওরা মাংস দিয়ে ভাত খেলো, আমরা বাটি চচ্চড়ি করেছিলাম, রুটি আর পরোটা মিশিয়ে খেলাম।
Sixteen by twenty one এই কেসটার আজকে রায় ঘোষণা করার কথা ছিল। সমস্ত কেসটা ভালোভাবে অনুধাবন করে যাবতীয় তথ্য প্রমাণাদি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে সমস্ত সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ, শোনা এবং দেখার পরে সবকিছুর ভিত্তিতে আমি আমার সিদ্ধান্ত উপনীত হয়েছি।
তাহলে চলে গেছে, মনটা ভালো লাগছে না। এখন রাত্রি বারোটা বাজে, এখন আমাদের ঘুম ঘুমাতে যাওয়ার পালা। তাহলে আমরা এখন ঘুমাতে যাব। ও আমরা পঁচিশে ডিসেম্বর পিকনিক করছি, আমাদের পিকনিকের মেনু হবে বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তা সেদিনকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে আজকের মতন আমার বক বক এখানেই আমি শেষ করে দিলাম।
আমার মনে হয়েছে ডক্টর সৌজন্য মুখার্জির বিরুদ্ধে অনন্যা সেনগুপ্ত যে অভিযোগ এনেছেন তা সম্পূর্ণ।
চলো কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে। টাটা।